নমস্কার। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। আমাদের কাছে স্পেশালি যারা আমরা হোমিওপ্যাথি প্র্যাকটিস করি, আমাদের কাছে রোগী আসছে, ডাক্তারবাবু গ্যাস অ্যাসিডিটির সমস্যা। কলকাতাবাসী আমরা যারা, তাদের অধিকাংশই কম বেশি যখন তখন গ্যাস অ্যাসিডিটির সমস্যা আমরা ভুগে থাকি এবং সেটা আমাদের part and parcel of life হয়ে গেছে। কিন্তু আদৌ এটা একটা রোগ এবং সেই রোগটাকে সঠিক চিকিৎসার মাধ্যমে সেটা নিরাময় করা উচিত এবং করা সম্ভব, সেটা করে নেওয়া ভালো, কারণ যাতে এর কমপ্লিকেশনে পরবর্তীকালে অন্যরকম কোনো রোগের উপস্থিতি বা রোগ যেন না হয়। এবারে যেটা প্রশ্ন আসছে, এই অ্যাসিডিটি, ডাক্তারবাবু প্রচন্ড অ্যাসিডিটিতে ভুগছি, অনেক রকমের ওষুধ খেয়েছি, কিন্তু অ্যাসিডিটি আমার যাচ্ছে না। সকালে উঠলেই মুখটা জ্বালা, বুক জ্বালা করে, মুখে টক জল ওঠে, খাবার পরে পেটে ব্যথা, খাবার পরে টক জল ওঠা, এগুলো চলছেই। এগুলো সব কিন্তু ওই যে বললাম হিস্ট্রি অফ প্রেজেন্ট ইলনেস, এটা হচ্ছে প্রেজেন্ট ইলনেস। পেশেন্ট এই লক্ষণ নিয়ে আমাদের কাছে উপস্থিত হলো, এবারের ইতিহাসটা জানতে হবে, কবে থেকে শুরু হলো, কিভাবে শুরু হলো। সেইটা জানতে গিয়ে একটা জায়গায় আমরা পৌঁছচ্ছি, সেটা হচ্ছে অনেকেরই এই ডিউরেশন বা ব্যাপ্তি এই রোগগুলোর 5-6 বছর ধরে সমস্যাটা আগে হতো, কিন্তু গত 5-6 বছর ধরে এই সমস্যাটা বেড়েছে। এটার দু তিনটে কারণ যদি আমরা নির্ধারণ করতে চাই, বয়স বেড়েছে, তার জীবনযাত্রার পরিবর্তন হয়েছে কিনা, জীবন শৈলীর পরিবর্তন হয়েছে কিনা, খাদ্যাভ্যাসের পরিবর্তন হয়েছে কিনা, অন্য কোনো সমস্যা বেড়েছে কিনা, লাইফস্টাইল ডিসঅর্ডারের আন্ডারে পড়ে। কিন্তু যেটা আমি এখানে বেশি হাইলাইট করতে চাই সেটা হচ্ছে, ইতিহাসটা ঘাঁটতে গেলে 5-6 বছরের সময় আমরা যদি ফিরে যাই, আমরা দেখব সারা পৃথিবীময় এক অদৃষ্টপূর্ব রোগের সম্মুখীন আমরা হয়েছিলাম, যেটার নাম কোভিড-19। এই কোভিড-19 সারা পৃথিবীতে কি তার প্রতিক্রিয়া ক্রিয়া করে গেছে সেটা আমাদের সর্বজনবিদিত। আমরা জানি আমাদের জীবনযাত্রা সেই সময় কিভাবে স্তব্ধ হয়ে গেছিল, কিভাবে সেটা আমাদের ডাক্তার মহল, হসপিটাল, রিসার্চ ওয়ার্কার্স এবং সরকারের মাধ্যমে আমরা সেখান থেকে সেটা অতিক্রম করে এসেছি, আমরা নিজেদের রিকভার করতে পেরেছি। হয়তো অনেকেই তাদের আত্মীয় পরিজনকে হারিয়েছেন, সেই সিচুয়েশনটায় আর আমরা ফেরত যেতে চাই না। তাদের কাছে অবশ্যই এটা দুঃখদায়ক এবং বেদনাদায়ক। কিন্তু আমাদের কি মনে হচ্ছে না যে এই যে সময়কাল যেটা বলছেন রোগীরা 5-6 বছর, এটা ওই কোভিডের সময়ের সঙ্গে ওভারল্যাপ করে যাচ্ছে? যেই এই সময়টা আসছে, এই সময়কালটা আমরা কথোপকথনের মাধ্যমে পাচ্ছি 5-6 বছর, আরেকটু যখন আমরা জিজ্ঞাসা করছি যে আপনার কি কোভিড হয়েছিল, আপনি কি হসপিটালাইজ ছিলেন, আপনি কি কোয়ারেন্টাইন হয়েছিলেন বাড়িতে, আপনার হয়নি, আপনার পরিবার পরিজনের কাউ ছিল যার সংস্পর্শে আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এসেছেন, বা আপনি কারোর বাড়িতে ওষুধ দিতে গেছেন, কাউকে সাহায্য করতে গেছেন, এরকম কোনো ঘটনা, মানে যেটাকে আমরা ইংরেজিতে এক্সপোজার বলি, সেটা কি হয়েছিল? অনেক সময় সেটার উত্তর হ্যাঁ আসছে। এটা আমি দাবি করছি না যে এটার সঙ্গে বর্তমান যে সমস্যাগুলোর কথা বললাম, দু চারটে উদাহরণ আমি দিলাম, এর সঙ্গে প্রচুর উদাহরণ আছে, সেটা কোভিডের ফলশ্রুতি। কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এটার সঙ্গে ওই কোভিড এবং তার পরবর্তীকালের এই কমপ্লিকেশন গুলোর বেড়ে যাওয়া, এটা কি কোনোভাবে সম্পর্কিত নয়? আজকে যদি একটা পেশেন্ট আমাকে এসে বলে, ডাক্তারবাবু আগে আমি একা থাকতে পারতাম বাড়িতে, আমার ছেলে মেয়ে বাইরে থাকে কাজের সূত্রে, আমি একা থাকি, কিন্তু গত 4-5 বছর ধরে ওই কোভিডের সময় থেকে যে ধরনের আতঙ্ক সৃষ্টি হয়েছিল, তারপর থেকে আমি সেখান থেকে বেরিয়ে আসতে পারিনি। আজকে আমি একা থাকতে পারি না, অন্ধকার ঘরে থাকতে পারি না, আমার ইরিটেবিলিটি অনেক বেড়ে গেছে। আমরা এটাকে অস্বীকার করব, অস্বীকার করতে পারবো? আমরা কি সেই 5 বছরের আগের ইতিহাস আর 5 বছরের পরের ইতিহাসটাকে ম্যাচ করাবো না? এগুলো আমার প্রশ্ন। আমার মনে হয় আপনাদের অনেকেই এই ধরনের সমস্যায় হয়তো ভুগছেন, একটু ইতিহাসটা ঘেঁটে নেবেন, ডাক্তারবাবুদের সেটা বলবেন, যাতে ওনারা সেইভাবে চিন্তা ভাবনা করতে পারেন এবং আপনাদের কাছে একটা সঠিক চিকিৎসা পদ্ধতি যেটা আপনাকে নিরাময় দেবে, সেই চিকিৎসা পদ্ধতি, সেই সঠিক ওষুধ নির্বাচনে সেই তথ্যগুলো কাজে লাগবে এবং সেই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আপনি নিরাময় হবেন। অবশ্যই এখানে হোমিওপ্যাথির একটা ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যারা চাইবেন তারা হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমেও নিজেদের নিরাময় করতে পারবেন। তবে selection of doctors, selection of pathy অবশ্যই আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এই তথ্যগুলো, এই প্রশ্নগুলো আমার মনে এলো, আমার মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করা প্রয়োজন, সেই জন্য এই ভিডিওটা করা। যদি আপনাদের মনে বিন্দুমাত্র কোনো প্রশ্নের উদ্রেক হয় এবং আপনারা চান সেই প্রশ্নের একটা সঠিক উত্তর, তাহলে অবশ্যই একটু চিন্তা ভাবনা করবেন এবং সঠিক সিদ্ধান্ত নিজেরা নেবেন। নমস্কার, ভালো থাকবেন।